আপনি কি জানেন কোন প্রাণীর নয়টি মস্তিষ্ক আছে? সাপের বিষের রং কি? নীল রঙের ডিম দেয় এমন মুরগি কোন দেশে পাওয়া যায়? কুকুর কোন রং দেখে রেগে যায়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ড্রাই ফ্রুট বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশনগুলো হচ্ছে চীনাবাদাম, কাজু বাদাম, আখরোট নাকি খেজুর। সঠিক অপশনটি হচ্ছে আখরোট। আখরোট বাতের ব্যথার জন্য সবচেয়ে বেশি উপকারী। শরীরে থাকা আঁচিলে কি ব্যবহার করলে সেটা এক সপ্তাহের মধ্যে কমে যায়? অপশনগুলো হচ্ছে চন্দন, টুথপেস্ট, অ্যালোভেরা নাকি খড়িমাটি। সঠিক অপশনটি হচ্ছে অ্যালোভেরা। শরীরে থাকা আঁচিলে অ্যালোভেরা ব্যবহার করলে সেটা এক সপ্তাহের মধ্যে কমে যায়। ঘুমানোর আগে মুখে কোন তেল মাখলে মুখের কালো দাগ দূর হয়? অপশনগুলো হচ্ছে নারিকেল তেল, সরিষার তেল, অলিভ অয়েল নাকি সয়াবিন তেল। সঠিক অপশনটি হচ্ছে অলিভ অয়েল। ঘুমানোর আগে মুখে অলিভ অয়েল মাখলে মুখের কালো দাগ দূর হয়। কোন উপকরণটি ফ্রিজে রেখে খেলে কিডনি ও লিভারের সমস্যা হয়? অপশনগুলো হচ্ছে এলাচি, জিরা, আদা নাকি দারুচিনি। সঠিক অপশনটি হচ্ছে আদা। আদা ফ্রিজে রেখে খেলে কিডনি ও লিভারের সমস্যা হয়। পুড়ে যাওয়া স্থানে কি লাগালে জ্বালা পড়ার সঙ্গে সঙ্গেই কমে যায়? অপশনগুলো হচ্ছে অ্যালোভেরা, মধু, চিনি নাকি টুথপেস্ট। সঠিক অপশনটি হচ্ছে অ্যালোভেরা। পুড়ে যাওয়া স্থানে অ্যালোভেরা লাগালে জ্বালা পড়ার সঙ্গে সঙ্গেই কমে যায়। কোন ফলটি ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশনগুলো হচ্ছে কলা, আঙুর, কমলা নাকি জলপাই। সঠিক অপশনটি হচ্ছে কলা। কলা ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। প্রাকৃতিকভাবে চুল সুন্দর করার জন্য কি ব্যবহার করা উচিত? অপশনগুলো হচ্ছে মধু, লেবুর রস, নারিকেল তেল নাকি শ্যাম্পু।
সঠিক অপশনটি হচ্ছে নারিকেল তেল। প্রাকৃতিকভাবে চুল সুন্দর করার জন্য নারিকেল তেল ব্যবহার করা উচিত। পৃথিবীর কোন দেশে একটিও মশা নেই? অপশনগুলো হচ্ছে রাশিয়া, কোরিয়া, আইসল্যান্ড নাকি নিউজিল্যান্ড। সঠিক অপশনটি হচ্ছে আইসল্যান্ড। আইসল্যান্ডে কোনো মশা নেই। কোন দেশকে নদীর দেশ বলা হয়? অপশনগুলো হচ্ছে ভারত, বাংলাদেশ, মায়ানমার নাকি চীন। সঠিক অপশনটি হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশকে নদীর দেশ বলা হয়। কুকুর কোন দেশের জাতীয় পশু? অপশনগুলো হচ্ছে চীন, জাপান, বার্মা নাকি আমেরিকা। সঠিক অপশনটি হচ্ছে বার্মা। বার্মার জাতীয় পশু কুকুর। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি চা পান করে? অপশনগুলো হচ্ছে রাশিয়া, তুরস্ক, জাপান নাকি মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক অপশনটি হচ্ছে তুরস্ক। তুরস্কে সবচেয়ে বেশি চা পান করে। বেশি পরিমাণে কলা খেলে কোন রোগ হয়? অপশনগুলো হচ্ছে ডায়াবেটিস, ক্যান্সার, পাথর নাকি হার্ট অ্যাটাক। সঠিক অপশনটি হচ্ছে ডায়াবেটিস। বেশি পরিমাণে কলা খেলে ডায়াবেটিস রোগ হয়। কিডনিকে সবসময় সুস্থ রাখতে কোন খাবারটি খাওয়া উচিত? অপশনগুলো হচ্ছে ঢেঁড়স, পেঁয়াজ, আলু নাকি বাঁধাকপি। সঠিক অপশনটি হচ্ছে পেঁয়াজ। কিডনিকে সবসময় সুস্থ রাখতে পেঁয়াজ খাওয়া উচিত। কোন প্রাণীর দুধে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? অপশনগুলো হচ্ছে গরু, মহিষ, ভেড়া নাকি ছাগল। সঠিক অপশনটি হচ্ছে ভেড়া। ভেড়ার দুধে সবচেয়ে বেশি প্রোটিন থাকে। কোন প্রাণীর নয়টি মস্তিষ্ক আছে? অপশনগুলো হচ্ছে অক্টোপাস, অ্যামিবা, আরশোলা নাকি ফড়িং।
সঠিক অপশনটি হচ্ছে অক্টোপাস। অক্টোপাসের নয়টি মস্তিষ্ক আছে। বাড়িতে কোন গাছ লাগালে সাপ আসে না? অপশনগুলো হচ্ছে সর্পগন্ধা, ক্যাকটাস, তুলসী নাকি নিম। সঠিক অপশনটি হচ্ছে সর্পগন্ধা। বাড়িতে সর্পগন্ধা গাছ লাগালে সাপ আসে না। কুকুর কোন রং দেখে রেগে যায়? অপশনগুলো হচ্ছে কালো, লাল, হলুদ নাকি নীল। সঠিক অপশনটি হচ্ছে কালো। কুকুর কালো রং দেখে রেগে যায়। কোন ফসলের বীজ বপনের প্রয়োজন হয় না? অপশনগুলো হচ্ছে আখ, ধান, গম নাকি সরিষা। সঠিক অপশনটি হচ্ছে আখ। আখের বীজ বপনের প্রয়োজন হয় না। কোন গাছের পাতা দিয়ে বিড়ি তৈরি করা হয়? অপশনগুলো হচ্ছে পান্ডুল, তেজপাতা, নিম নাকি হর্তকি। সঠিক অপশনটি হচ্ছে পান্ডুল। পান্ডুল গাছের পাতা দিয়ে বিড়ি তৈরি করা হয়। পাখিদের রাজা বলা হয় কাকে? অপশনগুলো হচ্ছে ঈগল, উট পাখি, ময়ূর নাকি বাজ পাখি। সঠিক অপশনটি হচ্ছে ঈগল। পাখিদের রাজা বলা হয় ঈগলকে। কোন ফলের রস দীর্ঘদিন ধরে নষ্ট হয় না? অপশনগুলো হচ্ছে লেবু, আনারস, আম নাকি আপেল। সঠিক অপশনটি হচ্ছে লেবু। লেবুর রস দীর্ঘদিন ধরে নষ্ট হয় না। বিশ্বের বৃহত্তম স্কুল কোন দেশে? অপশনগুলো হচ্ছে আমেরিকা, ভারত, কানাডা নাকি বাংলাদেশ। সঠিক অপশনটি হচ্ছে ভারত। বিশ্বের বৃহত্তম স্কুল ভারতে অবস্থিত। নীল রঙের ডিম দেয় এমন মুরগি কোন দেশে পাওয়া যায়? অপশনগুলো হচ্ছে চিলি, স্পেন, ব্রাজিল নাকি ফ্রান্স। সঠিক অপশনটি হচ্ছে চিলি। চিলিতে নীল রঙের ডিম দেওয়া মুরগি পাওয়া যায়। আঙুরে কোন ভিটামিন পাওয়া যায়? অপশনগুলো হচ্ছে vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি।
সঠিক অপশনটি হচ্ছে ভিটামিন এ। আঙুরে ভিটামিন এ পাওয়া যায়। সাপের বিষের রং কি? অপশনগুলো হচ্ছে লাল, হলুদ, কালো নাকি গোলাপি। সঠিক অপশনটি হচ্ছে হলুদ। সাপের বিষের রং হলুদ। দুধের রং সাদা হয় কেন? অপশনগুলো হচ্ছে প্রোটিন, আমিষ, ল্যাকটোজ নাকি শর্করার কারণে। সঠিক অপশনটি হচ্ছে প্রোটিন। দুধের রং সাদা হয় প্রোটিনের জন্য। এই ভিডিওতে এই পর্যন্তই। এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারেন।
আদার রস পান করলে কোন রোগ সেরে যায়? অপশনগুলো হচ্ছে কাশি, পাথর, ক্যান্সার।
আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে রাখুন। নাকি পাইলস? সঠিক অপশনটি হচ্ছে কাশি। আদার রস পান করলে কাশি সেরে যায়।